এবার স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় সুখবর, দেশের বাজারে প্রচুর কমে গেল গহনা স্বর্ণের দাম। গতকাল অর্থাৎ পনেরোই নভেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর ব্যাপারে সুখবর দেয় বাজুস। বলা হয় আন্তর্জাতিক বাজারে অনেক কমে গেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম ষোলোই নভেম্বর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর রয়েছে। চলুন দেখে নেই সর্বশেষ সমন্বয়কৃত মূল্য অনুযায়ী কত কমলো স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণবাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন প্রথমেই জেনে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত কমলো। হলমার্ক করা বাইশ ক্যারেটে পাঁচ হাজার চারশত সাতচল্লিশ টাকা দাম কমিয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ আট হাজার দুইশত বাহাত্তর টাকা। একুশ ক্যারেটে পাঁচ হাজার দুইশত দুই টাকা দাম কমিয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে এক লাখ আটানব্বই হাজার আটশত এক টাকা। আঠারো ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ সত্তর হাজার তিনশত নিরানব্বই টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের নতুন দাম স্থির করা হয়েছে এক লাখ একচল্লিশ হাজার সাতশত আঠারো টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে পাঁচানা স্বর্ণের দাম কত। হলমার্ক করা বাইশ ক্যারেটের পাঁচানা স্বর্ণের দাম পঁয়ষট্টি হাজার পঁচাশি টাকা, একুশ ক্যারেটের পাঁচানা স্বর্ণের দাম বাষট্টি হাজার একশত পঁচিশ টাকা, আঠারো ক্যারেটের পাঁচানা স্বর্ণের দাম তিপ্পান্ন হাজার আটশত পঁচাত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচানা স্বর্ণের দাম চুয়াল্লিশ হাজার দুইশত সাতাশি টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার ব্যবহার করা এক ভরি পুরাতন গহনা বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাতাত্তর হাজার একত্রিশ টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আটষট্টি হাজার নয়শত একাশি টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় মূল্য এক লাখ ছেচল্লিশ হাজার পাঁচশত উনচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বিশ হাজার চারশত ষাট টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণবাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।